হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome করছি বাঙালিdaisyvlogs চ্যানেলে। অনেকদিন পর ভিডিও আসছে জানি। আজকে সকাল সকাল রান্না হচ্ছে বিরিয়ানি। অ্যাকচুয়ালি না, সকালে না, দুপুরে রান্না হচ্ছে। তোমরা তো জানোই রবিবারে বাবানের বিরিয়ানি মাংস এসব ছাড়া দিন চলে না। এই গরমের মধ্যে প্রচণ্ড গরম, তাও বাবা বাবান দুজনারই ইচ্ছা যে আজকে ওনারা বিরিয়ানি খাবেন। কী করবো, সকালবেলায় মা রান্না করলো রুটি তরকারি, ছোলার ডাল করেছিল আর রুটি করেছিল। ওটা খাওয়ার পর এখন আমি আর মা দুজন মিলে লেগে পড়েছি রান্না করতে। আজকে আমি বানাচ্ছি বিরিয়ানিটা, সর্ষের তেল দিয়েই বানাই আমি যখনই বিরিয়ানি বানাই। আর মা হলো আমার হেল্পার, মা সমস্ত কিছু গুছিয়ে দেয় বলে আমার এগুলো করতে প্রবলেম হয় না। একা একা থাকলে রান্না করতে গেলে না সমস্যা হয়, কিন্তু মা থাকলে রান্না করতে গেলে আমার কোনো সমস্যা লাগে না। ইভেন পরিষ্কার টরিষ্কার করতে হয় না, তো মা আমি করে দিলাম সমস্ত কাজ, মা সেগুলো বাকিটা পরেরটা পরিষ্কার করে নেয়। এই যে এতগুলো পেঁয়াজ কেটেছি, এক কেজি মাংস আছে, এক কেজি মাংসের বিরিয়ানি হবে, আর তার সাথে হলো সাতশো মতন না পাঁচশো মতন চাল দিয়েছিলাম। আর বলো গরমে কেমন আছো তোমরা সবাই?
হ্যাঁ।
গরমে তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে তাই না? এই গরমের জন্য বাবানদের তো এখনও স্কুল গরমের ছুটি দেয়নি, কিন্তু এই দুটো দিন, কাল আর পরশু দিনটা ছুটি দিয়েছে।
হ্যাঁ, ওটা রেখে দাও। না, আর লাগবে না।
সবার প্রথমে পেঁয়াজগুলোকে একটু ভেজে নেবো, তারপরে ওর মধ্যে জল দিয়ে পেঁয়াজের রসটা বানিয়ে নেব। এই রেসিপিটা হলো তোমার dada boudi স্টাইলের biriyani recipe. এটা অনেক দিন আগে ইউটিউবে দেখেছিলাম।
কাপড় নেবে না?
মা যবে মা শুধু বলে যে মা গ্রেভি ছাড়া বিরিয়ানি খেতে পারে না, তাই এই রেসিপিটা মায়ের জন্য একদম পারফেক্ট।
কি বললো?
আদা রসুনের পেস্ট এটা দিয়ে দিলাম। পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছে আঁশটে গন্ধটা এটার বেরোনো অবধি ততক্ষণ কিছু দেবো না, এমনি জাস্ট নুন হলুদ দিয়ে ওটাকে ভালো করে ফোটাবো, তারপরে আলুগুলো দেবো। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে ওটাকে তুলে রাখতে হবে। আর মাকে বললাম চিকেনটাকে না তুমি ধুয়ে একেবারে ম্যারিনেট করে রেখে দাও। কত বড় বড় করে আলু কেটেছে, বিরিয়ানির আলুটা বড় না হলে যদিও ভালো লাগে না। আমার মতে এটা না ফাঁকিবাজি বিরিয়ানির recipe. কীভাবে বলো তো, এটাতে জল দিয়ে ফুটিয়ে ফোটাতে দিয়ে দিলে এটা নিজে নিজেই অটোমেটিকলি কুক হতে থাকে, আর অনেকটা টাইম লাগে বলে ওর মাঝে অনেক কাজ করে নেওয়া যায়। আমার এইভাবে রান্না করতে গেলে অনেকটা সুবিধা হবে। এটা করার সাথে সাথে বসে বসে একটা ভিডিও দেখে নিই, কোনো ক্লাস দেখে নিই। এটা কিছুটা ফুটুক, তার মধ্যে ধনে জিরে আর শুকনো লঙ্কা মা গুঁড়ো করে রেখেছিলো অনেকদিন আগে, ওইটা কিছুটা দিয়ে দিলাম। আর এটা যতক্ষণ না কষা হচ্ছে তার আগে মাংসটা দেবো না, আলুটা হয়ে যাবে প্রথমে, আলুটা তুলে নেব, তারপরে মাংসটা দেবো। কারণ মাংস আলু সব একসাথে দিয়ে দিলে পুরোটা মিলে একসাথে ঘ্যাট হয়ে যায়, যেটা মানে আমি তো সামলাতে পারি না। গোটা গরম মশলাটা ভাতে দিতে ভুলে গেছিলাম, তাই ভাতের যে সুন্দর গন্ধটা ওটা তো বেরোবে না। কী করবো তাহলে, ঝোলের মধ্যেই তাই গোটা গরম মশলা গোটা দিয়ে দিলাম। আর মা করলো কি, ডেকচি থেকে ভাতটা নামিয়ে একটা বড় গামলায় রেখে দিল, বললো ঠান্ডা হয়ে যাক, দেখবি ভাতটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেলেই ঝরঝরে হয়ে যাবে। আজকের ভাতটা একদম প্রপারলি মা নামিয়েছিল। আমি ভাত নামাতে গেলে গলে গেলে যদি টেস্টটা নষ্ট হয়ে যায়, ওই জন্য ভয় পাই আমি। আমি বাবা এসব রিস্ক নিচ্ছি না, তুমি করোগে, গলে গেলে তোমায় দোষ দিতে তো পারবো, নিজে করলে তো কাউকে দোষ দিতে পারবো না। আর এখানে একটু দুধ নিয়ে কাঁচা দুধের মধ্যে কেশর আর একটু কেশরি রং গুলে রাখবো। কেশর দিলেই একটা সুন্দর মিষ্টি রং চলে আসে, তাই জন্য আর আলাদা করে রং মেশানোর খুব একটা প্রয়োজন হয় না। চলো এটা হোক, ততক্ষণ একটু ভিজুক। আমি ওখানে টক দই দিয়ে মা চিকেনটাকে অনেকক্ষণ আগে ম্যারিনেট করে রেখেছিলো। ম্যারিনেট করা থাকলে কি চিকেনটা খুব তাড়াতাড়ি খুব সফট হয়ে যায়, বেশ ভালো লাগে, টেস্টটাও বেশ ভালো আসে। আর দইটাই অন্যভাবে দিলে না কেমন মনে হয় ফেটে ফেটে যাচ্ছে, এইভাবে ম্যারিনেশন করেই দিয়ে রাখি।
এই যে চিকেনটা দিয়ে দিলাম, এবার আমার কাজ শেষ। সেটা হতে প্রায় এখনও চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতন লাগবে। চিকেনটা একদম সুন্দরভাবে কুক হয়ে যাবে, ততক্ষণ আমি গিয়ে আমার অন্য কাজ করতে পারবো। কিন্তু মাঝে মাঝে একটুখানি চালিয়ে দিতে হবে তরকারিটা, না হলে নিচের দিকটা একটু লেগে যায়। তাই এটা হোক, আমি গিয়ে একটা ক্লাস দেখে নেবো টুক করে তার মাঝখানে। আর ঝালটাকে অ্যাডজাস্ট করার জন্য কটা কাঁচা লঙ্কা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন, এটা পরে দিয়েছি। ওই যে বললাম না আলুটা তুলে রাখবো, আলুটা তখনও তোলা হয়নি, কারণ আলুগুলো তখনও পুরো কুক হয়নি। পরে দেখলাম আলুটা যখন একদম নরম নরম হয়ে গেছে তখন তুলে রেখে দিয়েছি। আর দেখো ভাতটা অনেকক্ষণ আগে যেহেতু তুলে রেখেছিল, একদম সুন্দর ঝরঝরে হয়ে গেছে। আজকে চালটা সত্যিই খুব ভালো ছিল। বাবা বললো বেলতলা বাজার থেকে নাকি একশো টাকা করে নিয়ে এসেছে, কিন্তু খুব ভালো ছিল চালটা। এখানটায় আমার চিকেনটা মোটামুটি কুক হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। আর নামানোর আগে একটুখানি বিরিয়ানি মশলা দিয়ে নামাবো, তাহলে একটা সুন্দর গন্ধ ওর মধ্যে থাকবে। তোমরা তো আজকে দেখলে আমি প্রথমবার কেনা মশলা দিয়ে মানে বিরিয়ানি বানাচ্ছি। আমি এর আগে যখনই বানিয়েছি বাড়িতে বিরিয়ানি মশলাটা তৈরি করে নিয়েছি, জিরে, সামরিচ, গোটা গরম মশলা এসব দিয়ে।
বাবা নিয়ে চলে এলো। বাবা আজকে ওয়াটার কালার করেছো? আজকে ও লাইফে ফার্স্ট টাইম।
আর স্যার বললো ওই তুলে ভালো না, চিত্রাঙ্কন থেকে একটা দোকান আছে ওখান থেকে।
চিত্তরঞ্জন না চিত্রলেখা?
হ্যাঁ, চিত্রলেখা থেকে।
লোমের তুলি নিয়ে আসতে বলেছে? লোমের তুলি আছে, ঠিক আছে আমি নিয়ে আসবো।
গ্রিন কালারের, স্কাই কালার না।
গ্রিন কালারেরটা, ওরে বাবা রে, গ্রিন কালারেরটা লাগবে। এই লাইফে ফার্স্ট বার বাবান ওয়াটার কালার করেছে। কেমন মজা লেগেছে ওয়াটার কালার করতে? ভালো লেগেছে? আমারও এখানে সব রেডি হয়ে গেছে, আমি বসি এটা মেশাবো। মাকে ডাকতো শোনাই।
ফুলের কি অবস্থা, কত পরিষ্কার।
ভাত, চিকেন, মশলাগুলো এবার এই হাঁড়িটার ভেতরে বসাবো।
আমাকে বলি chicken biriyani, chicken biriyani
এটা ওই হোমমেড ঘিটা আন্টি যেটা এনেছিল না, ওটা এখনও রয়েছে। আমাদের ঘি তো সেভাবে খাওয়া হয় না, তাই এখনও রয়েছে। দেখো না গরমে কি অবস্থা হয়েছে, জল হয়ে গেছে মনে হচ্ছে। দেখি দেখ গরম আছে বাবা, হাঁড়ি হাত পা পোড়াস না।
দেখি
ইস, একটা কোটো খুলতে গিয়ে দাঁত খুলে গেল রে। এ বাবা, এটা ঝুটিটা দেখি রে, কত সুন্দর ঝুটি হয়েছে তোর। রে বাপরে। হুম, খোল, ছাড়, তুই পারবি না, আমাকে দে।
আমি করবো।
ওগুলো তো নামিয়ে রেখেছিলাম, তো চলো এবার লেয়ারিংটা করে নিই। ভাতের মধ্যে মাংসগুলোর মধ্যে আলুটা দিয়ে দিলাম, আর অল্প অল্প করে এবার ভাত দেবো, মশলা দেবো, আর শুধুমাত্র ওই গন্ধগুলো একদম ওপরে দেবো। গন্ধগুলো আগে দিয়ে দিলে গ্যাসটা বেরিয়ে যাবে। লেয়ারিং করার সময় আমাদের আলাদা করে আর নুন দিতে হবে না, কারণ আমি অলরেডি নুন ভাতের মধ্যে দিয়ে রেখেছিলাম। আর ঝোলের মধ্যে যেহেতু নুন ছিল তাই আলাদা করে আর নুন মেশাইনি। হ্যাঁ, নিচের দিকটায় ঝোলটা একটু বেশি রাখলে সুবিধা হয় কি, যখন কাটা হয় মাংস বিরিয়ানিটা কিছুটা কিছুটা ভেজা ভেজা থাকে, মানে গ্রেভি টাইপের থাকে, নাহলে একদম ড্রাই হয়ে যায়।
গ্রেভিটা একটু কমিয়ে দেবো,
একটুখানি ঝোল দিয়ে বানাই আমি।
কোনো ব্যাপার না, ঝোল হলেও তো খাওয়া যাবে, তাই না?
আর উপরের দিকটায় যেহেতু ঝোলটা উপর থেকে বের করে রাখি না, তাই উপর দিকটা ড্রাই থাকে, কাটার সময় উপর থেকে কিছুটা এবং নিচের থেকে কিছুটা করে মা খুব সুন্দর করে কেটে বেশ এখন দেখি খাবারটা বেশ ভালোভাবে দিতে পারে।
আর তো কিছু নেই, নেই। আহা, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
আজ আর মায়ের হেল্প লাগলোই না, শুধু তো ঝোলটার উপরে ভাতটা দেওয়ার ছিল।
ভালো গন্ধ বেরোচ্ছে।
আমি বললাম থাক তোমায় আর আসতে হবে না, আমি নিজেই করে নেবো।
ভাতটাকে হাঁড়ির মধ্যে মানে চিকেন বানিয়ে দিতে হাঁড়ির মধ্যে রেখে দিই।
ভাতটা দিলাম, তার মধ্যে ঘি আর বিরিয়ানি মশলাটা দিলাম।
অনেকে না ইয়ে দেয়, কি বলে, এর সাথে বেরেস্তা দেয়, কিন্তু আমার যেহেতু তরকারিতে আগের থেকে আমি অনেকটা বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে রেখেছি, তাই জন্য আমি আর এক্সট্রা করে বেরেস্তা দিইনি। শুধু ভাতের লেয়ারিংয়ের সময় এই যে দেখো বিরিয়ানি মশলা কিছুটা দিয়ে আর একটু ঘি দিয়ে লেয়ারিংগুলো করেছি। আমার দুটো লেয়ারেই কাজ হয়ে গেছে। এই ঘিটা তোমরা বাড়িতে কখনো ঘি বানিয়েছো? এই ঘিয়ের যে কী দারুণ টেস্ট হয়েছে, আমি আন্টিকে বলেছি এবার যখন আসবা আবার তুমি ঘি বানিয়ে নিয়ে আসবা, আর বাইরের ঘি খেতে ইচ্ছে করে না। একটু গোলাপ জল, একটু কেওড়া জল দিয়ে দেবো, আর শেষে ওই দুধটা দিয়ে দিয়ে আতরটা মিশিয়ে দিলেই আমার কাজ শেষ হয়ে যাবে। আর আগের থেকে একটুখানি গ্যাসের ওপরে দশ মিনিটের জন্য এক একটা ছোটো তাওয়াকে গরম বসিয়ে রেখেছি, ওটা প্রিহিট হয়ে গেলে এটা দিয়ে একদম লো করে অনেকক্ষণ রেখে দিলেই ব্যাস আমার বিরিয়ানি রেডি হয়ে যাবে। বিরিয়ানিটা যতক্ষণে দমে থাকবে আমি ততক্ষণ গিয়ে নিজের বাকি কাজগুলো করে নেবো। স্নান টান কিচ্ছু হয়নি, এসব করার চক্করে না মাঝে মাঝে কিচ্ছু হয় না, পড়াশোনা রান্নাবান্নার চক্করে ঢুকে গেলে আমি আর পড়াশোনা করতে পারবো না, এটা বুঝতে পারি। তাই মা যখন থাকে না তখন তো প্রচণ্ড অসুবিধা হয়, পড়তে পারি না। মা যখন থাকে তখন আর আমি রান্নার দিকে আসতে চাই না, কিন্তু ওই যে বাবা আজকে তো বললো বানা ভালো করে, তাই বাবার জন্য আজকে বানাতেই হলো। ওই গরমের মধ্যেও আমরা আজকে তাই জন্য বিরিয়ানি খেলাম। আমার মা না এই মোগলাই টাইপের কোনো খাবার দাবার বানানো পছন্দ করে না। আমার মা নর্মাল রেগুলার খাবার এত ভালো বানায়, আমরা ছোটোবেলা থেকে ওগুলো খেয়েই বড় হয়েছি। কিন্তু এই যে যবের থেকে নিজেদের শখ হয়েছে রান্না করার, তবে থেকে ওই এক্সট্রা রান্না দেখে দেখে আমি বোন দুজনে ছোটোবেলা থেকে নতুন নতুন খাবার বানাতাম, বাবা মাকে খাওয়াতাম। আর তবে থেকে ওদেরও বেশ ভালো লেগে গেছে, ওদেরও যেদিন ইচ্ছা হয় একটু খাবার দাবার করার, আমরা বাইরে সাধারণত খেতে চাই না। দমে দেওয়ার পর দেখো একদম সুন্দর বিরিয়ানিটা ঝরঝরে করে তৈরি হয়ে গেছে।
ঝোল দেওয়া হবে না বলে ভাতটা
মা সার্ভ করে দিক, সবাই মিলে বসে একসাথে খাওয়া দাওয়া করি।
নিচে জমে গেছে না,
ঝোল নিচে বসে আছে।
অনেকক্ষণ ছিল না, দোকানের বিরিয়ানি খাচ্ছে মনে হচ্ছে। এটা কার লেগ? কার?
বাবা
তুই নিবি নাকি লেগ?
না,
হ্যাঁ, না তো কোথায় গেছে?
আর তলায় সব মাংস।
তুমি খাও না কেন?
কে তুমি খাও না বাবা?
তুমি
ততক্ষণ দেখ কি আছে এটা,
হুম হুম যা আছে সব খাবে, দাও।
সলিড দানা দুটো আলু দেবো রে কি তোকে আলু দুটো দেবো।
হ্যাঁ একটা দাও, আর আলু
চলো আমারও খাবারটা দিয়ে দিলে, আমিও খেয়ে নিই। চিকেনটা বেশ ভালোই সিদ্ধ হয়ে গেছে আর আলুগুলোও বেশ ভালো সিদ্ধ হয়ে গেছিলো। আজকে বিরিয়ানিটাও বেশ ভালো হয়েছিল খেতে।
দাও।
সন্ধেবেলায় আমি আর দীপ একটু স্টেশনে গেছিলাম, বসেছিলাম কিছুক্ষণ হাওয়া খেতে।
খুলেছিলাম হয়তো তাহলে কোনো কাজে।
বাড়িতে তো থাকা যাচ্ছে না, সন্ধেবেলায় ভাবলাম আজকে একটু ছুটি আছে, গিয়ে ঘুরে আসি। বাড়ি এসে দেখি মা আলু দিয়ে ডিম দিয়ে বাদাম দিয়ে চাউমিন বানিয়েছে।
সস শেষ নাকি মা?
ভাবলাম একটু সস দিয়ে খাবো, মা বলছে সস শেষ হয়ে গেছে, একটুখানি ছিল অলরেডি দিয়ে দিয়েছি এর মধ্যে, এইটাই খা। আর রাত্রেবেলা আজকে আর রুটি হবে না, সকাল থেকে খুব ভুলভাল খাওয়া হয়েছে।
কি হলো এটা? কি সবাই
মা বললো এই রাবড়িটুকু বানিয়ে রাখতো, অনেকটা দুধ রয়েছে। গরমের ছুটি মানে আমার কাছে সবাই মিলে একসাথে থাকা, একসাথে খাওয়া, মজা করা।
যতই দেওয়া হোক একটুখানি নেওয়া লাগে বল।
বাবা বাবান আমি সবাই মিলে একসাথে খেতে বসেছি, আর বাবানের সবার পাত থেকে একটু একটু খাওয়া লেগেছে। আমি বললাম আমি এত খেতে পারবো না, তাই বাবাকে বাবানকে একটু একটু দিলাম।
এখানে গরমে আমরা বসে রয়েছি, আর বাবান এখানে হেয়ার স্টাইলিস্ট হয়েছে, পড়া কামাই দেওয়ার জন্য টাইম পাস করছে।
মোটেও না,
যে মায়ের হেয়ার স্টাইলিং করছে, পাউডার লাগিয়ে দিচ্ছে। এগুলো কি করছিস সোনা? আজকের খাওয়া দাওয়া একটু বেশি হয়ে গেছে, এবার গরম লাগছে বাইরে। আজকে তাও একটু হাওয়া আছে, কাল তো এক ফোঁটা হাওয়া ছিল না, আজকে একটু একটু হাওয়া আছে,
বাইরে বসে আছি।
তাই সবাই মিলে বাইরে বসে আছি। বাবা এখনো ঘরে বসে রয়েছে, আমরা সবাই বাইরে বসে রয়েছি।
মা তো এখন আসেনি।
তাই চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এবং ভিডিওটা এখনো অবধি দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।